গতকাল আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট মানে এসইও যেহেতু আমরা শিখবো, ওকে, আমি চিন্তা ভাবনা করেছি এসইও শেখাতে যদি 5-6টা ক্লাস করানো লাগে আপনাদের করাবো। তো এসইও শেখার জন্য আমরা শুরু করেছি। এখন এসইও শিখতে গেলে আমাদের শুরু থেকে একেবারে শিখতে হবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট থেকে অপটিমাইজ থেকে শুরু করে সবকিছু। তো আমরা গত ক্লাসে দেখেছি ইউটিউব চ্যানেল ক্রিয়েট এবং অপটিমাইজেশন। তো দেখতে গিয়ে কিছু অপশন বাকি ছিল, ওই অপশনগুলো আর কি দেখতে গেলে আরো অনেক সময় লাগতো, এই জন্য ওগুলো বাদ রেখেছি। আজকে এই অপশনগুলো দেখাবো। কিছু সেটিং রয়েছে যেগুলো আমাদের মাস্ট বি ফিল আপ করতে হবে, অবশ্যই অবশ্যই ফিল আপ করতে হবে। তো যারা আগের ভিডিওটা দেখেননি, যারা ক্লাসে জয়েন করেছেন অথবা মিস করেছিলেন আগের ভিডিওটা দেখেননি, তারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিংক দিয়ে দিব। ওকে, গ্রুপে কিন্তু লিংক দেওয়া আছে, যারা পেয়েছেন তারা দেখে নেবেন, আর যারা পাননি তারা এই ভিডিও ডিসক্রিপশনে চেক করবেন, ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আজকের ক্লাসটা খুব শর্টকাটে শেষ করে দিব। কিছু সেটিং রয়েছে, এগুলো দেখবো কিভাবে চ্যানেল তৈরি করার পর ক্লায়েন্টকে আমরা অ্যাক্সেস দিতে পারি, মানে ক্লায়েন্টের হয়ে আমরা যখন চ্যানেলটা ক্রিয়েট করব তো ক্লায়েন্টকে কিন্তু অ্যাক্সেস দিতে হবে, ক্লায়েন্টের চ্যানেল ক্লায়েন্টকে ফেরত দিতে হবে। তো এটা কিভাবে দিব? আবার আপনাকে যদি ক্লায়েন্ট হায়ার করে ইউটিউব ভিডিও এসইও করার জন্য, তাহলে ক্লায়েন্ট আপনাকে কিভাবে অ্যাক্সেস দিবে, ক্লায়েন্ট যদি না জানে সেক্ষেত্রে আপনাকে শিখিয়ে দিতে হবে ক্লায়েন্টকে। তো এগুলো সব আজকে আমরা কি করব দেখবো। ওকে, তো রেকর্ড থাকবে, কোনো সমস্যা নাই। চলুন একেবারে সরাসরি দেখে নিই, যে কোনো প্রবলেম হলে আপনারা হ্যান্ড রাইজ করে প্রশ্ন করতে পারেন। তো এখান থেকে আমরা যেটা করেছিলাম, চ্যানেল নাম রিসার্চ করেছি গত ক্লাসে। নাম রিসার্চ করার পর ওই নামটা দিয়ে চ্যানেল ক্রিয়েট করেছি, চ্যানেলের ব্যানার, লোগো, তারপর হচ্ছে ডিসক্রিপশন, তারপর language, social media link, email এবং ওয়াটারমার্ক সবকিছু অ্যাড করেছি। ওকে, এখন আমাদের যেটা করতে হবে, আমাদের সেটিং অপশনে আসতে হবে। এখান থেকে কিছু সেটিং রয়েছে, আবার চ্যানেল ভেরিফিকেশনও করতে হবে। তো সেটিং এ আসার পর অনেকগুলো অপশন রয়েছে, যেমন general, channel, upload defaults, permission, community moderator, agreement, এইগুলো অপশন একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছু আমরা দেখার চেষ্টা করব। তো প্রথমত আমরা জেনারেল থেকে দেখি, জেনারেল খুব বেশি নাই। এখানে রয়েছে ডিফল্ট ইউনিট, এখানে কারেন্সি আছে ইউএস, ইউএসডি, ইউএস ডলার রয়েছে। ওকে, এখানে দেখবেন যে সিঙ্গাপুর ডলার রয়েছে, অনেকগুলো কিন্তু কারেন্সি রয়েছে, বিভিন্ন দেশের বিভিন্ন কারেন্সি রয়েছে এখানে। তো এখানে আপনি বিডিটি চাইলেও কিন্তু দিয়ে রাখতে পারবেন না, বিডিটি যদি দেন সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। ওকে, কেননা আপনি যদি মনে করেন আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার উদ্দেশ্য কি, অথবা আপনার ক্লায়েন্ট চ্যানেলটা ক্রিয়েট করেছে উদ্দেশ্যটা কি, অবশ্যই উদ্দেশ্য হচ্ছে চ্যানেলে ভিডিও আপলোড করবে, চ্যানেলে ভিডিও আপলোড করার পর চ্যানেলটা গ্রো করবে, চ্যানেলটা মনিটাইজ করে সেখান থেকে সে কি করবে, আর্নিং করবে। তো দেখেন আপনি যদি বাংলাদেশ থেকে এখানে বিডিটি দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু বাংলাদেশে টাকা সে দিবে না, সে ডলারে আপনাকে পেমেন্ট করবে, ইউটিউব ডলারে আপনাকে পেমেন্ট করবে। তো বাংলাদেশ কিন্তু অনেক দিক দিয়ে পেছিয়ে রয়েছে, এজন্য আপনি কিন্তু ওইভাবে করে কিন্তু এখানে আপনি টাকাটা সিলেক্ট করে রাখতে পারবেন না, আপনাকে এখানে ইউএস ডলার সিলেক্ট করে রাখতে হবে। তো যেটা ডিফল্ট হিসেবে আছে এটা রেখে দিবেন, জাস্ট আমি আপনাদের সিম্পল ভাবে একটু বুঝিয়ে দিলাম, তো এটা রেখে দিবেন। তারপরে রয়েছে চ্যানেল। চ্যানেলের মধ্যে আমাদের একটু বিস্তারিত কথা বলতে হবে এবং এগুলোই কিন্তু মূল সেটিং আজকের ক্লাসের মূল টপিক এগুলোই। তো প্রথমত রয়েছে বেসিক ইনফরমেশন, অ্যাডভান্স সেটিং এবং ফিচার্স এলিজিবিলিটি, এই তিনটা অপশন আমাদের ছেড়খানি করতে হবে। প্রথমত রয়েছে বেসিক, বেসিক থেকে রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্ট। আপনি কোন লোকেশন থেকে অ্যাকাউন্ট তৈরি করতেছেন, চ্যানেলটা তৈরি করেছেন এবং কোন লোকেশন থেকে চ্যানেলটা ম্যানেজমেন্ট করবেন সেই লোকেশনটা দিয়ে দিতে হবে, মানে কান্ট্রি, দেশটা দিতে হবে। তো যেহেতু আমি বাংলাদেশ থেকে আছে, বাংলাদেশটা দিয়ে দিবেন। ক্লায়েন্টের হয়ে যখন কাজ করবেন আপনি, ক্লায়েন্টের লোকেশনটা অবশ্যই এখানে দিয়ে দিতে হবে, সেটা ইউএস হোক, কানাডা হোক, অস্ট্রেলিয়া হোক, ইউকে হোক, যেটাই হোক দিয়ে দিতে হবে। তারপরে রয়েছে কিওয়ার্ড। এই কিওয়ার্ড সেকশনে আপনি কি দিবেন? এই কিওয়ার্ড সেকশনে ওইগুলো কিওয়ার্ডই দিবেন যেই মানে আপনার ভিডিওর টপিক অথবা আপনার চ্যানেল যেই উদ্দেশ্যে তৈরি করেছেন, আপনার চ্যানেল তৈরি করার পর আপনি ভাবতেছেন যে আমি এই ধরনের ভিডিও আপলোড করব চ্যানেলে, ওই ধরনের কিওয়ার্ড আপনাকে এখানে দিতে হবে। মনে করেন আপনি চ্যানেল তৈরি করেছেন মাছ ধরার ভিডিও আপলোড করার জন্য, অথবা আপনার ক্লায়েন্ট চ্যানেল তৈরি করে নিচ্ছে আপনার কাছ থেকে, সে ট্রাভেল ব্লগ ভিডিও আপলোড করবে, তাহলে আপনাকে এখানে ট্রাভেল ব্লগ রিলেটেড কিওয়ার্ড দিতে হবে। আমি যেহেতু মানে এক কথায় আপনি চ্যানেলটা যেই উদ্দেশ্য তৈরি করেছেন, যেই ধরনের ভিডিও আপলোড করার জন্য তৈরি করেছেন, সেই ধরনের ভিডিও, সেই ধরনের কিওয়ার্ড এখানে আপনাকে দিতে হবে। তো আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং রিলেটেড একটা চ্যানেল তৈরি করেছি, এখানে আমি ডিজিটাল মার্কেটিং রিলেটেড কিছু কিওয়ার্ড দিয়ে দিচ্ছি। কিওয়ার্ড কিভাবে দিবেন দেখে নেন। এখানে আপনি কিওয়ার্ডটা লিখবেন ডিজিটাল মার্কেটিং, এটা একটা কিওয়ার্ড। তো কিওয়ার্ডটা লেখার পর জাস্ট এন্টার বাটনে ক্লিক করলে এটা দেখেন, এটা ট্যাগ হিসেবে কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। আর আমরা 50 ক্যারেক্টারের মধ্যে যতগুলো কিওয়ার্ড পারি আমরা দিতে পারবো, 50 ক্যারেক্টার বেশি দিতে পারবো না। দেখেন একটা কিওয়ার্ড লিখছে, এখানে 19 ক্যারেক্টার মাইনাস হয়ে গিয়েছে, একটা ক্যারেক্টার 19, একটা কিওয়ার্ডে 19 ক্যারেক্টার। ওকে, তো আমরা 500 ক্যারেক্টারের মধ্যে আমাদের চ্যানেল এবং ভিডিও টপিক অনুযায়ী রিলেটেড আমরা কি করব, কিওয়ার্ডগুলো এখানে দিয়ে দিব। তো আমি যেহেতু digital marketing freelancing related video upload করব, এই ধরনের কিছু কিওয়ার্ড এখানে আমি দিয়ে দিতে পারি। এখান থেকে ফ্রিল্যান্সিং, তারপরে ফেসবুক অ্যাডস, ওকে, তারপর রয়েছে ইউটিউব ভিডিও এসইও, এই ধরনের কিওয়ার্ডগুলো আমরা দিয়ে দিব। দেখেন এখানে আমি চারটা কি দিয়েছি, চারটা কিওয়ার্ড দিয়েছি। তো চারটা কিওয়ার্ডে আমার 66 ক্যারেক্টার মাইনাস হয়ে গিয়েছে, আমরা 500 ক্যারেক্টার পর্যন্ত দিতে পারবো। ওকে, তো এখানে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বিষয়, আপনার চ্যানেল র্যাঙ্ক করাতে, চ্যানেলটা গ্রো করাতে এটা সবচাইতে বেশি ভূমিকা পালন করে চ্যানেলটা সার্চ রেজাল্টে সবার উপরে আসার জন্য। তো এখানে আপনার ভিডিওর টপিক এবং চ্যানেলের টপিক অনুযায়ী কিওয়ার্ডগুলো দিয়ে দিতে হবে। ওকে, তারপর আপনার সুন্দর করে সেভ করে দিবেন, তাহলে এটা সেভ হয়ে যাবে। আবার চলে আসবো আমরা সেটিং, সেটিং থেকে চলে আসবো চ্যানেল, চ্যানেল থেকে বেসিক যেহেতু হয়ে গিয়েছে আমরা চলে আসবো অ্যাডভান্স সেটিংসে।
আচ্ছা, আপনারা কি বুঝতেছেন? এখানে রিয়াদ হোসেন ভাইয়া আছে, বুঝতেছেন? শিশির ভাইয়া, আতিক আশিকুর রহমান ভাই, বুঝতেছেন আপনারা? রেসপন্স করতে হবে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে রেসপন্স করার জন্য। এখন আসেন দেখেন অ্যাডভান্সে প্রথমত রয়েছে অডিয়েন্স। আমাদের অডিয়েন্সটা এখান থেকে একটু সেটিং করতে হবে। ওকে, তো অডিয়েন্স দেখেন, অডিয়েন্স কি লেখা আছে এখানে, do you want to set your channel as made for kid. আপনার যে চ্যানেলটা তৈরি করেছেন এই চ্যানেলটা কি বাচ্চাদের জন্য তৈরি করেছেন? আপনার যে চ্যানেলটা তৈরি করেছেন সেই চ্যানেলটা কি বাচ্চাদের জন্য? আপনি এই চ্যানেলে কি বাচ্চাদের রিলেটেড ভিডিও তৈরি আপলোড করবেন? যদি এমন হয় যে হ্যাঁ, আপনি যে চ্যানেলটা তৈরি করেছেন এই চ্যানেলটা বাচ্চাদের জন্য এবং এই চ্যানেলে বাচ্চাদের কার্টুন রিলেটেড ভিডিও আপলোড করা হবে, তাহলে আপনি এখানে ইয়েস then, yes set this channel as made for kid. আর যদি এমন হয় যে না, আমার এই চ্যানেলটা শুধুমাত্র অ্যাডাল্ট পার্সনদের জন্য, বড় বড় ব্যক্তিদের জন্য, যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য এই ভিডিওগুলো, তাহলে আপনি no then, no set this channel as not made for kid এটা দিবেন। এবং 3 নম্বর অপশনটা হচ্ছে I want to review this setting for every video, মানে প্রতিটা ভিডিও আপলোড করার সময় আপনি এটি সেট করে দিবেন। তো আমি যেহেতু digital marketing related video upload করি, অবশ্যই এটা বাচ্চাদের জন্য না, তো সেক্ষেত্রে এখানে আমি নো দিয়ে দিচ্ছি। আপনার যদি আপনার ক্লায়েন্ট অথবা আপনি যদি কার্টুন রিলেটেড বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে অবশ্যই এখানে ইয়েস দিয়ে দিবেন। ওকে, তারপর রয়েছে add account, Google ads account linking. যেহেতু আমাদের এখনো কোনো অ্যাকাউন্ট নাই, অ্যাকাউন্ট তখনই তৈরি করতে হবে, এখনো চাইলে তৈরি করতে পারেন, তবে তখনই তৈরি করতে হবে যখন আপনার চ্যানেলটা মনিটাইজ অন করতে চান, মনিটাইজ করে ইনকাম করতে চান, তখন আপনার অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। তো অ্যাকাউন্ট যদি তৈরি থাকে সেক্ষেত্রে লিঙ্ক করতে পারেন, তবে এখন করার প্রয়োজন নাই। তারপরে নিচের দিকে তেমন কোনো অপশন নাই, আমরা যেটা করব সেভ করে দিব। ওকে, তারপর আবার চলে আসবো সেটিং, সেটিং থেকে চলে আসবো চ্যানেল। চ্যানেলে আসার পর যেহেতু অ্যাডভান্স হয়ে গেল, বেসিকও হয়ে গেল, এখন ফিচার্স এলিজিবিলিটি এটা দেখব। এখানে রয়েছে তিনটা অপশন, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফিচার্স, এখানে দেখেন এটা হচ্ছে ইনেবল হয়ে আছে, এগুলো হচ্ছে ইলিজিবল হয়ে আছে। ইলিজিবল মানে অফ হয়ে আছে এবং ইনেবল মানে অন হয়ে আছে, এগুলো আমাদের অফ হয়ে আছে, এগুলো অন করতে হবে এরকম ভাবে। তো দেখেন এই স্ট্যান্ডার্ড ফিচার্সটা অটোমেটিক অন হয়ে গিয়েছে। ওকে, এখন এটা যদি আমরা অন করতে যাই সেক্ষেত্রে কি ধরনের রিকোয়ারমেন্ট, রিকোয়ারমেন্ট মানে হচ্ছে প্রয়োজনীয়তা, কি প্রয়োজন পড়েছে এটা অন করার জন্য, কি প্রয়োজন পড়েছিল। Channel is free of active community guideline strike, মানে আমাদের চ্যানেলটা তো নতুন, আমরা তো কোনো ভিডিও আপলোড করি নাই, এজন্য আমাদের কোনো ভুলও হয় নাই, ইউটিউব আমাদের কোনো ভুল দেখতে পায়নি এই পর্যন্ত, যার কারণে আমাদের চ্যানেলে কোনো স্ট্রাইক নাই। স্ট্রাইক না থাকার কারণে এখানে টিকমার্ক দেখাইছে, এই যে টিকমার্ক দেখাইছে এর কারণে আমাদের এই অপশনটা অন হয়ে গিয়েছে। এই অপশনটা অন হওয়ার কারণে আমরা এই সকল সুবিধা ভোগ করতে পারবো, যেমন add collaboration playlist, add new video to existing playlist, playlist create করতে পারবো, ভিডিও আপলোড করতে পারবো। ওকে, এই অপশনটা অটোমেটিক অন হয়ে গিয়েছে। এখন নিচের যে ইন্টারমিডিয়েট ফিচার্স, এটা আমাদের অন করতে হবে। ওকে, দেখেন ইন্টারমিডিয়েট ফিচার্স অন করতে হবে। অন করার জন্য রিকোয়ারমেন্ট কি কি প্রয়োজন, এটা অন করার জন্য কি কি প্রয়োজন? একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফিচার ইলিজিবল, এই স্ট্যান্ডার্ড ফিচারটা ইনেবল থাকতে হবে, যেহেতু এটা অন আছে, ইনেবল আছে, সেক্ষেত্রে এটা টিক মার্ক দেখাইছে। এবং 2 নম্বর অপশন হচ্ছে ভেরিফাই ফোন নাম্বার। ওই যে বলেছিলাম না আমাদের চ্যানেল ক্রিয়েট করতে গেলে একটা ফোন নাম্বার লাগবে, সো আমাদের এটা ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। এটা যদি ভেরিফাই করি ফোন নাম্বার, সেক্ষেত্রে এটা অন হয়ে যাবে এবং অন হলে আমরা এই সকল সুবিধা ভোগ করতে পারবো। যেমন কাস্টম থাম্বনেল তৈরি করতে পারবো। আপনারা দেখেন না <clears throat> custom thumbnail মানে কি? আমি যদি ইউটিউবে আসি, দেখেন ইউটিউবে আসার পর <clears throat> দেখেন ইউটিউবে আসার পর এই যে দেখেন একটা নাটকের একটা কি থাম্বনেল দেওয়া আছে না, এটা কিন্তু পছন্দ, এটা কিন্তু ভিডিওর মধ্যে থেকে থাম্বনেল সেট করা না, এটা আলাদা করে থাম্বনেল তৈরি করে তারপরে অ্যাড করা। তো এগুলোকে বলা হয় কাস্টম থাম্বনেল, এই যে এগুলো কাস্টম থাম্বনেল। তো আপনি যদি এই অপশনটা অন না করেন সেক্ষেত্রে আপনি কাস্টম আপনার পছন্দের মতো থাম্বনেল অ্যাড করতে পারবেন না, লাইভ স্ট্রিমিং করতে পারবেন না, 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবেন না। যদি এটা অন করেন সেক্ষেত্রে এই সকল সব সুবিধা সকল কিছু ভোগ করতে পারবেন। ওকে, এখন আপনাদের মধ্যে কেউ একজন একটা ফোন নাম্বার দেন, আমি ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করবো, কারণ আমার ফোন নাম্বার এখন যদি দিই, আমি যেখানে আসি বর্তমানে এখানে নেটওয়ার্ক নাই, তো আমার ফোন নাম্বারে কোনো কোড আসবে না। তো ভেরিফিকেশন এটা করতে গেলে খুবই সিম্পল, জাস্ট ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে বলতেছে ফোন ভেরিফিকেশন স্টেপ 2, মানে দুইটা স্টেপে ভাগ করে দিয়েছে, দুইটা স্টেপের মধ্যে ভেরিফিকেশন করতে হবে। এখানে বলতেছে how should we deliver the verification code to you, আপনার কাছে আমরা কোডটা কিভাবে পাঠাবো, এটা মেসেজের মাধ্যমে নাকি কলের মাধ্যমে চান। তো আমি চাচ্ছি যে আমার কাছে কোড, ইউটিউব আমার কাছে কোডটা মেসেজের মাধ্যমে পাঠাক। এখন এখানে কান্ট্রি চুজ করতে হবে। আপনি যেহেতু বাংলাদেশ থেকে ভেরিফিকেশন করবেন আপনার বাংলাদেশটা দিতে হবে। যদি ক্লায়েন্টের হয়ে চ্যানেল ক্রিয়েট করেন এবং ক্লায়েন্টের হয়ে ভেরিফিকেশন করেন, অবশ্যই ক্লায়েন্টের লোকেশনটা এখানে দিতে হবে এবং ক্লায়েন্টের ফোন নাম্বারটা দিতে হবে। তারপর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলে ক্লায়েন্টের কাছে ওই কোডটা চলে যাবে, আপনি ক্লায়েন্টের কাছ থেকে কোডটা চেয়ে নিয়ে এখানে বসাই দিবেন। এখন কেউ একজন ইনবক্সে ফোন নাম্বার দেন, ফার্স্ট করেন ভাই, একটু একটু কেউ ফার্স্ট ফোন নাম্বার দেন। শিশির ভাই আপনি একটা ফোন নাম্বার দেন ভাই। ফোন নাম্বার চাওয়ার সাথে সাথে কয়জন আছেন? 12 জন আছেন, 11 জন ব্যক্তি, আমি বাদে বা 11 জন ব্যক্তি আছেন। ফোন নাম্বার আমার মনে হয় সাথে সাথে আপনাদের দিয়ে দেওয়া উচিত, এতবার বলতে হবে না কেন ভাই আপনাদের একটা জিনিস নেওয়ার জন্য। আচ্ছা, আপনার এই আমি এখানে কি আছে, দিগন্ত ভাই, হ্যাঁ, সো এখান থেকে আপনার ফোন নাম্বারটা আমি নিলাম, ধন্যবাদ আপনাকে। ফোন নাম্বারটা দিলাম, তারপর আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করলে এখান থেকে আপনার কাছে একটা কোড যাবে, যে দেখেন কোড, 6 সংখ্যার একটা কোড যাবে। আপনি কষ্ট করে একটু কোডটা ইনবক্সে দিয়ে দেন সুন্দর করে দিগন্ত ভাই।
আচ্ছা, ধন্যবাদ, আমি কোডটাও পেয়েছি। দিগন্ত ভাইকে ধন্যবাদ। কোডটা সুন্দর করে এখানে বসাই দিবেন। আপনারা যে ফোন নাম্বার দিবেন ওই ফোন নাম্বারে কোডটা যাবে। কোডটা গেলে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে এটা ভেরিফিকেশন হয়ে যাবে। ওকে, জাস্ট আমাকে একটু সময় দিবেন, একটু ওয়েট। আচ্ছা, আমাদের কিন্তু এটা ভেরিফিকেশন হয়ে গিয়েছে। দেখেন এটা কিন্তু ফোন নাম্বার ভেরিফিকেশন হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করব, জাস্ট এখান থেকে একটু রিফ্রেশ করি। আচ্ছা, এখান থেকে এটা ফোন নাম্বার আশা করি ভেরিফিকেশন হয়ে যাবে। দেখেন এটা আমরা ফিচার্স এলিজিবিলিটি অপশন আসলে যে দেখেন এটা অন হয়ে গিয়েছে। এটা যেহেতু আমরা অন করেছি, অন করার কারণে আমরা এখান থেকে এই সুবিধাগুলো ভোগ করতে পারবো। এখন আসে 3 নম্বর ফিচার, সেটা হচ্ছে অ্যাডভান্স ফিচার্স। অ্যাডভান্স ফিচার্সে আমরা যদি এটা অন করতে চাই সেক্ষেত্রে আমাদের কি কি করতে হবে? আমাদের যেটা করতে হবে, এখান থেকে তিনটার মধ্যে একটা করতে পারি। মানে এখানে রিকোয়ারমেন্ট রয়েছে ইন্টারমিডিয়েট ফিচার্স অন থাকতে হবে। যেহেতু এটা অন আছে সেক্ষেত্রে এটা টিক মার্ক দেখাচ্ছে। এবং এই তিনটার মধ্যে আমরা যে কোনো একটা করতে পারি। একটা হচ্ছে video verification, NID card verification এবং চ্যানেল হিস্টোরি। আপনি এনআইডি কার্ড ভেরিফিকেশন এখান থেকে করতে পারবেন। ওকে, এবং ভেরিফিকেশন করে এটা যদি অন করেন সেক্ষেত্রে আপনি এই সকল সুবিধা ভোগ করতে পারবেন। ওকে, এখন দেখেন আমি বলবো যে এখানে আপনাদের এনআইডি কার্ড কোনো ভেরিফিকেশন করার দরকার নেই, এখানে আপনার চ্যানেল হিস্টোরির মাধ্যমে অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে। এখানে যদি আমি এই কোয়েশ্চেন মার্ক আছে না, এখানে আমি কারসরটা নিয়ে আসলে দেখেন এখানে কি বলতেছে, একটা পপ আপ আসছে। এখানে কি লেখা আছে? Follow our community guideline to build channel history. For most creator, this usually take up to 2 months. আপনি যদি এখানে ইউটিউব কমিউনিটি গাইডলাইন মেনে আপনার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন এবং চ্যানেলটা মেনটেন করেন, অটোমেটিক 1 থেকে 2 মাসের মধ্যে আপনার এই অপশনটা ভেরিফিকেশন হয়ে যাবে, অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে যদি আপনি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনটেন করে চ্যানেলটা পরিচালনা করেন, ভিডিওগুলো আপলোড করেন। ওকে, তো সেক্ষেত্রে আমি এটা আপাতত ভেরিফিকেশন করতেছি না, ভেরিফিকেশন করে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এখন রয়েছে upload defaults. Upload defaults option হচ্ছে যে এখানে আপনি টাইটেল দিয়ে রাখতে পারবেন, ডিসক্রিপশন দিয়ে রাখতে পারবেন, ভিজিবিলিটি পাবলিক রাখতে চাচ্ছেন, প্রাইভেট নাকি ইনলিস্টেড, এখানে ট্যাগ দিয়ে রাখতে পারবেন। যদি এখানে আপনি <clears throat> মানে এই অপশনটা মূলত যে অনেক চ্যানেল আছে না যারা digital marketing, freelancing related tutorial video দিয়ে থাকে, তো যেহেতু ডিজিটাল মার্কেটিং রিলেটেড যদি কোনো একটা চ্যানেল, কোনো একটা ব্যক্তি যদি ডিজিটাল মার্কেটিং full course ইউটিউবে ফ্রিতে দিতে চায়, তাহলে একটা ক্লাসের মাধ্যমে কখনো সম্ভব হবে? হবে না। সে প্রায় 10 থেকে 12, 15, 20, 25, 30টার মতো কিন্তু ভিডিও তৈরি করবে। তো যেহেতু আপনাদের ডিজিটাল মার্কেটিং রিলেটেড মনে করেন যে একটা প্লেলিস্ট তৈরি করবে, ভিডিওগুলো প্রায় সেম হবে, তো সেক্ষেত্রে তার প্রতিটা ভিডিও আপলোড দেওয়ার সময় নতুন করে কিন্তু টাইটেল ডিসক্রিপশন দেওয়া লাগে। এখন সেই ব্যক্তি যদি মনে করে যে আমি এখানে ডিফল্ট হিসেবে টাইটেল, ডিসক্রিপশন, তারপর ট্যাগগুলো দিয়ে রাখবো, যখন আমি ভিডিও আপলোড করবো এগুলো আমি শর্টকাটে সময় বাঁচানোর জন্য ইউজ করব, তারা করতে পারে। ওকে, এক কথায় আপলোড ডিফল্ট, সেখানে চাইলে আপনি টাইটেল ডিসক্রিপশন দিয়ে রাখতে পারেন আপনার সময় বাঁচানোর জন্য। 2 নম্বর অ্যাডভান্স সেটিং, এখানে এসে আপনি লাইসেন্স দিয়ে রাখতে পারবেন, স্ট্যান্ডার্ড ইউটিউব ক্রিয়েটিভ কমন এটা দিবেন না, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা দিয়ে রাখবেন। ওকে, তারপর ক্যাটাগরি, এটা সবচাইতে ইম্পর্টেন্ট বলতে পারেন। ক্যাটাগরি, যে আপনার চ্যানেলের ক্যাটাগরি আপনি কি দিতে চাচ্ছেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ওকে, এখানে দেখেন অডিও, আপনার অটোস রয়েছে, তারপর কমেডি, এডুকেশন রয়েছে, entertainment, film, gaming, how to style, তারপর মিউজিক, ওকে, নিউজ, তারপর নন প্রফিট, তারপর পিপল অ্যান্ড ব্লগ রয়েছে, স্পোর্টস রয়েছে, ট্রাভেল রয়েছে, সায়েন্স রয়েছে। তো আপনার যেই টপিক, সেই টপিক রিলেটেড এখানে আপনাকে কি করতে হবে, ক্যাটাগরিটা দিতে হবে। আপনার যে ক্লায়েন্ট রয়েছে সে যদি গেমিং ভিডিও আপলোড করে সেক্ষেত্রে আপনি এখানে গেমিং দিতে পারেন। আপনার যে টপিক সে হচ্ছে বিভিন্ন স্পোর্টস যে খেলাধুলা রয়েছে সেগুলো লাইভ করে, সেক্ষেত্রে আপনি স্পোর্টস দিয়ে রাখতে পারেন। সেখান থেকে আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং রিলেটেড একটা চ্যানেল ক্রিয়েট করেছি, সেক্ষেত্রে আমি চাইলে এডুকেশনও দিতে পারি, যেহেতু আমি এই চ্যানেলের মাধ্যমে অন্যদের শিক্ষা প্রদান করব। আবার চাইলে আমি how to style এটাও দিতে পারি, আবার চাইলে আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটাও দিতে পারি। এখানে আমি how to style এটা দিচ্ছি। ওকে, তারপর এখানে চাইলে আপনি ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজটা কি হবে সেটা দিয়ে রাখতে পারেন, ডিসক্রিপশনের ল্যাঙ্গুয়েজটা কি হবে সেটা দিয়ে রাখতে পারেন, এগুলো দিয়ে রাখতে পারেন। তবে আমি এগুলো আপাতত দিচ্ছি না, তারপরে আমি সেভ করে দিচ্ছি। ওকে, আবার চলে আসবো সেটিং, সেটিং থেকে চলে আসবো এখন পারমিশন। এই যে চ্যানেলটা যেহেতু ক্রিয়েট করছি ক্লায়েন্টের হয়ে, তো ক্রিয়েট করার পর ক্লায়েন্টকে তো আবার তার চ্যানেলটা ফেরত দিতে হবে, তাই না? ক্লায়েন্টকে তো আবার চ্যানেলটা দিতে হবে। তো যেটা করতে হবে, ইনভাইট অপশনে ক্লিক করবেন, পারমিশনে এসে ইনভাইট অপশনে ক্লিক করে এখানে ক্লায়েন্টের ইমেলটা দিবেন এবং অ্যাক্সেস অপশনে এসে এখানে ম্যানেজার হিসেবে তাকে দিয়ে দিবেন। দেওয়ার পর ডান অপশনে ক্লিক করলে ওর কাছে ইনভাইটেশন চলে যাবে, ও অ্যাকসেপ্ট করলে চ্যানেলের অ্যাক্সেসটা পেয়ে যাবে। ওকে, এটা খুবই সহজ। এই যে জাস্ট সেটিং থেকে পারমিশন আসবেন, পারমিশন থেকে ইনভাইটে ক্লিক করবেন, তার ইমেলটা দিয়ে ইনভাইটেশন পাঠিয়ে দিলে চলে যাবে। এখন রয়েছে কমিউনিটি মডারেটর। আপনার চ্যানেলে আপনি যদি কাউকে মডারেটর হিসেবে অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে এখান থেকে করতে পারেন, যে ম্যানেজিং এবং স্ট্যান্ডার্ড মডারেটর দুই জায়গা থেকে করতে পারেন। ওকে, তারপরে হচ্ছে হিডেন ইউজার। এটা কি? অনেক সময় আপনি যদি কোনো ইউটিউবারদের ভিডিও পছন্দ না করেন, তার ভিডিও যদি আপনার অপছন্দ মনে হয় ফয়জুর রহমান ভাই, তাহলে আপনি তাকে গালি দেন না, হয়তোবা কমেন্টে কাউকে কোনো না কোনো ইউটিউবারকে তো গালি দিয়েছেন তার ভিডিও পছন্দ না হওয়ার কারণে। তো দেখেন ঠিক তেমন আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, সেখানে ভিডিও দিচ্ছেন, কোনো ব্যক্তি যদি আপনাকে ইউটিউবে গালাগালি করে তাহলে আপনি তার চ্যানেলটাই হাইড করে দিতে পারেন। যাকে আপনি হাইড করে দিবেন সে আপনার চ্যানেল আর কখনোই দেখতে পাবে না, আপনাকে গালাগালি করতে পারবে না।
তো দেখেন এখানে আপনি যাকে হাইড করতে চান তার চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে পারেন, আবার চাইলে চ্যানেলের নামও লিখতে পারেন। যেমন আমি এখানে যদি লিখি ideal IT institute, এই যে দেখেন এই চ্যানেল আমি চাইলে হাইড করে দিতে পারি। চ্যানেল ক্রিয়েট করলে এটা মানে ক্লিক করলে এটা কিওয়ার্ডের মতো হয়ে যাবে। তো এভাবে করে চাইলে আপনি হাইড করে রাখতে পারেন। ওকে, তারপর রয়েছে নিচের দিকে, এটা হচ্ছে ব্লক ওয়ার্ড। আপনাকে যদি কোনো নির্দিষ্ট, আপনি মানে এখানে কিছু নির্দিষ্ট গালাগালি ওয়ার্ড আপনি চাইলে ব্লক করে রাখতে পারেন, গালাগালি বলেন অথবা যে কোনো ওয়ার্ড আপনি ব্লক করে রাখতে পারেন। ওই ওয়ার্ডগুলো ব্যবহার করে কেউ আর আপনাকে কমেন্ট করতে পারবে না। ওকে, তো এটা হচ্ছে সেই অপশন। তারপর ডিফল্টে আছে আপনার কমেন্ট অন রাখবেন কি অফ রাখবেন, আপনার মডারেটর এটা হচ্ছে don't hold any message, তো এটা নন রাখবেন, নো প্রবলেম। এগুলো হচ্ছে খুব বেশি বিষয় না, এগুলো আপনার একটু ঘাটাঘাটি করে নেবেন, এগুলো একটু সেটিং না করলেও হবে এগুলো। তারপর হচ্ছে এগ্রিমেন্ট। এগ্রিমেন্ট হচ্ছে যে এখানে কি লেখা আছে দেখেন, all use of the service is subject to the YouTube terms of service, learn more. মানে ইউটিউব টার্মস অফ সার্ভিস সম্পর্কে যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে পড়ে জানতে পারেন। ওকে, তো এই ছিল আজকের সেটিং। আমার মনে হয় না যার কোনো সেটিং আছে। তো এইটাই আজকের ক্লাসটা ছিল। আজকের ক্লাস নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে হ্যান্ড রাইজ করতে পারেন। আজকে আমি এতটুকুতেই শেষ করে দিলাম, বলেছিলাম ছোট ক্লাস হবে। এখন আজকের ক্লাস নিয়ে যদি কারো কোনো প্রশ্ন হয় আমাকে বলুন।